নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজ আমরা এমন এক সময়ে বাস করছি যখন পৃথিবীটা এক জটিল সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। একদিকে প্রযুক্তির অভূতপূর্ব উন্নতি, বিশ্বজুড়ে যোগাযোগের এক নতুন দিগন্ত, আর অন্যদিকে ক্ষমতার এক নতুন বিন্যাস তৈরি হচ্ছে। পুরনো শক্তিগুলো দুর্বল হচ্ছে, নতুন শক্তির উত্থান ঘটছে। কিন্তু এই পরিবর্তনের ডামাডোলের মধ্যেই কিছু দেশ সময়কে অস্বীকার করে অতীতেই পড়ে থাকতে চায়। তাদের চিন্তাভাবনা, তাদের ভাষা, তাদের রণনীতি সবকিছুই যেন একবিংশ শতাব্দীর সাথে বেমানান। আজকের এপিসোডটি এমনই এক রাষ্ট্রকে নিয়ে, এমন এক দেশ যার জন্মই হয়েছে এক বিভাজনের ক্ষতের উপর, আর যে দেশ আজ ৭৫ বছর পরেও সেই ক্ষতকে শুকাতে না দিয়ে বরং তাকে আরও গভীর করে চলেছে। আমি কথা বলছি আমাদের প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানের সম্পর্কে। আমরা প্রায়শই আন্তর্জাতিক মঞ্চে কূটনীতির মার প্যাচ দেখি। সেখানে নেতারা মেপে কথা বলেন, প্রতিটি শব্দের পেছনে হাজারটা অর্থ লুকিয়ে থাকে। কিন্তু কেমন লাগবে যদি শোনেন সভ্যতার অন্যতম পীঠস্থান বলে পরিচিত আমেরিকার মাটিতে দাঁড়িয়ে একবিংশ শতাব্দীতে একটি দেশের সেনাপ্রধান একেবারে রাস্তার গুন্ডাদের মতো ভাষায় হুমকি দিচ্ছে। দৃশ্যটা কল্পনা করুন। স্থান ফ্লোরিডা, আমেরিকা। বক্তা জেনারেল Asim Munir, পাকিস্তান সেনাবাহিনীর প্রধান। শ্রোতা মূলত প্রবাসী পাকিস্তানিরা এবং পরোক্ষে গোটা বিশ্ব, আর বার্তা ভারতের জন্য। জেনারেল মুনির সগর্বে ঘোষণা করলেন, ভারত যদি কোনো বাঁধ নির্মাণের দুঃসাহস দেখায়, আমরা 10টা মিসাইল মেরে সেটাকে গুঁড়িয়ে দেব। এক সেকেন্ডের জন্য ভাবুন, 10টা মিসাইল। কি অবলীলায় কথাটা বলা হলো, যেন মুদি দোকান থেকে 10টা ডিম কিনে আনার কথা হচ্ছে। এটা শুধু একটা হুমকি নয়, এটা একটা মানসিকতার প্রতিফলন, একটা অসুস্থ, বেপরোয়া এবং ধ্বংসাত্মক মানসিকতার প্রকাশ। কিন্তু এখানেই শেষ নয়, এরপর যা বলা হলো তা গোটা পৃথিবীকে স্তব্ধ করে দেওয়ার জন্য যথেষ্ট। উনি বললেন, মনে রেখো, আমরা যদি ডুবি আমরা একা ডুবব না, আমরা অর্ধেক পৃথিবীকে সঙ্গে নিয়ে ডুবব। এই কথাগুলো শোনার পর যে কোনো বিবেকবান মানুষের মনে একটাই প্রশ্ন উঠবে, পারমাণবিক অস্ত্রের মতো বিধ্বংসী শক্তি কি এমন একটি রাষ্ট্রের হাতে সুরক্ষিত, যে দেশের সেনাপ্রধানের ভাষা আর একজন সন্ত্রাসবাদীর ভাষার মধ্যে কোনো পার্থক্য নেই? তাদের হাতে কি পৃথিবীর ভাগ্য ছেড়ে দেওয়া যায়? আজ আমরা পাকিস্তানের এই ডার্টি Nuclear Bluff এর প্রতিটি স্তরকে উন্মোচন করব। আমরা গভীরে গিয়ে খুঁজব কেন পাকিস্তান বারবার এই পারমাণবিক জুজু দেখায়। আমরা বিশ্লেষণ করব ভারতের এই অনবদ্য কূটনৈতিক চাল, যা দিয়ে এই ফাঁপা হুমকিকে আন্তর্জাতিক মঞ্চে ভোঁতা করে দেওয়া হয়েছে। এবং আমরা দেখব এই পুরো নাটকের পেছনে আসল ভূরাজনৈতিক খেলাটা কি। তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ আজ শুধু খবর নয়, খবরের পেছনের আসল খবরটা আমরা জানতে পারব।
প্রথমেই আমাদের এই হুমকির উৎসকে চিনতে হবে। জেনারেল Asim Munir, এই ব্যক্তিটি কে? তিনি শুধু পাকিস্তান সেনাবাহিনীর প্রধানই নন, তিনি পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এর প্রাক্তন প্রধান। অর্থাৎ রণকৌশল এবং তার সাথে ষড়যন্ত্র দুটোতেই তিনি সিদ্ধহস্ত। যখন আইএসআই এর একজন প্রাক্তন প্রধান এমন কথা বলেন, তখন বুঝতে হবে এর পেছনে একটি সুচিন্তিত, যদিও ভ্রান্ত, তা পরিকল্পনা রয়েছে। পাকিস্তানের কাঠামোটা বুঝতে হবে। বাইরে থেকে দেখলে মনে হবে ওখানে একজন সন্ত্রাসবাদী আছেন, সংসদ আছে, অর্থাৎ একটি গণতান্ত্রিক ব্যবস্থা রয়েছে। কিন্তু এটা একটা মস্ত বড় ভ্রম বা ইলিউশন। পাকিস্তানের আসল ক্ষমতার কেন্দ্রবিন্দু ইসলামাবাদে নয়, রাওয়ালপিন্ডির জিএইচকিউ অর্থাৎ সেনা সদর দপ্তরে। সেনাবাহিনী সেখানে শুধু একটি প্রতিষ্ঠান নয়, একটি স্টেট উইদিন এ স্টেট। এদের নিজস্ব ভাষা আছে, নিজস্ব সাম্রাজ্য আছে। দেশের অর্থনীতি থেকে বিদেশ নীতি সবকিছু এরাই নিয়ন্ত্রণ করে। ফৌজি ফাউন্ডেশনের মতো বাণিজ্যিক সংস্থার মাধ্যমে এরা দেশের হাজার হাজার কোটি টাকার ব্যবসা চালায়। তাই পাকিস্তানের সেনাবাহিনীকে টিকিয়ে রাখার জন্য, তাদের বিপুল বাজেটকে সঠিক প্রমাণের জন্য তাদের একটি স্থায়ী শত্রু দরকার। আর ভারতের থেকে ভালো শত্রু তাদের জন্য আর কে হতে পারে? এখন প্রশ্ন হলো, আমেরিকার মাটিতে কেন? কেন নিজের দেশে নয়? কারণ হলো, এই বার্তাটার লক্ষ্য শুধু ভারত ছিল না, এর একাধিক লক্ষ্য ছিল। প্রথমত, প্রবাসী পাকিস্তানের মধ্যে উগ্র জাতীয়তাবাদকে উস্কে দেওয়া, যাতে বিদেশ থেকে তাদের সমর্থন এবং অর্থ দুটোই পাওয়া যায়। দ্বিতীয়ত, আমেরিকাকে সরাসরি বার্তা দেওয়া। বার্তাটা হলো, তোমরা ভারতকে বেশি গুরুত্ব দিচ্ছ, আমাদের উপেক্ষা করছো, কিন্তু ভুলে যেও না এই অঞ্চলের শান্তি আমাদের হাতে। আমাদের যদি আর্থিক সাহায্য বা রাজনৈতিক গুরুত্ব না দাও, তাহলে এই পুরো অঞ্চলটাকে আমরা অশান্ত করে তুলতে পারি। এটা এক ধরনের আন্তর্জাতিক ব্ল্যাকমেল। তৃতীয়ত, ভারতকে মনস্তাত্ত্বিকভাবে চাপে ফেলার চেষ্টা, বোঝানোর চেষ্টা যে দেখো, আমরা তোমাদের বিরুদ্ধে আমেরিকার মাটিতে দাঁড়িয়েও কথা বলতে ভয় পাই না। আর ওই যে বললেন 10টা মিসাইল মারব, এটা তাদের সৈন্যবাহিনীর অক্ষমতার প্রমাণ। কারণ যে দেশ কনভেনশনাল ওয়ারফেয়ারে শক্তিশালী হয়, সে পারমাণবিক যুদ্ধের কথা বলে না। ভারত জানে, পাকিস্তান জানে এবং গোটা বিশ্ব জানে যে কোনো প্রচলিত যুদ্ধে পাকিস্তান ভারতের সামনে এক সপ্তাহও টিকতে পারবে না। তাই তাদের একমাত্র ভরসা হলো এই পারমাণবিক অস্ত্র, যা দিয়ে তারা আসলে নিজেদের দুর্বলতাকে ঢাকার চেষ্টা করে। পাকিস্তানের এই ঔদ্ধত্যপূর্ণ এবং কাণ্ডজ্ঞানহীন হুমকির জবাবে ভারত কি করল? ভারত কি পাল্টা হুমকি দিল? ভারত কি বলল, তোমরা 10টা মারলে আমরা 100টা মারব? না, ভারত ঠিক সেটাই করলো যা একটি পরিণত, শক্তিশালী এবং দায়িত্বশীল রাষ্ট্র করে থাকে। ভারতের বিদেশ মন্ত্রক কোনো লম্বা চওড়া ভাষণ দেয়নি, তারা শুধু কয়েকটি শব্দ ব্যবহার করেছে যা পাকিস্তানের গালে এক কূটনৈতিক চড় ছিল।
ভারত পাকিস্তানকে আখ্যা দিয়েছে an irresponsible nuclear state and a serial bluffer. আসুন এই শব্দগুলোর শক্তিকে বুঝি। ইরেসপন্সিবল নিউক্লিয়ার স্টেট অর্থাৎ দায়িত্বজ্ঞানহীন পারমাণবিক শক্তি, এই তকমাটা আন্তর্জাতিক সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর অর্থ হলো ভারত বিশ্বকে বলতে চাইছে যে এই দেশটির হাতে পারমাণবিক অস্ত্র সুরক্ষিত নয় এবং এরা আন্তর্জাতিক শান্তি ও সুরক্ষার জন্য একটি বিপদ। এর ফলে বিশ্বের অন্যান্য দেশগুলো পাকিস্তানের উপর চাপ সৃষ্টি করবে, তাদের পারমাণবিক কর্মসূচির উপর নজরদারি বাড়ানোর কথা বলবে। সিরিয়াল ব্লাফার অর্থাৎ একের পর এক মিথ্যাচারকারী, এই শব্দটির মাধ্যমে ভারত পাকিস্তানের সমস্ত বিশ্বাসযোগ্যতাকে শূন্যে নামিয়ে এনেছে। ভারত বিশ্বকে মনে করিয়ে দিয়েছে যে এটা প্রথমবার নয়, পাকিস্তান বারবার এই ধরনের ফাঁকা হুমকি দিয়ে আন্তর্জাতিক দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে। কিন্তু ভারতের সবচেয়ে বড় শক্তি হল তার নিউক্লিয়ার ডকট্রিন। ভারতের পারমাণবিক নীতি হল নো ফার্স্ট ইউজ, NFU, অর্থাৎ আমরা আগে থেকে পরমাণু অস্ত্র ব্যবহার করব না। এর দুটো ট্রিমেন্ডাস সুবিধা আছে। প্রথমত, নৈতিকভাবে ভারত সবসময় সুবিধাজনক জায়গায় থাকে। আমরা প্রমাণ করি যে আমরা আক্রমণকারী নই, আমরা আত্মরক্ষা করি। দ্বিতীয়ত, কৌশলগতভাবে এটা পাকিস্তানকে ফাঁদে ফেলে দেয়। যদি পাকিস্তান কখনও প্রথম হামলা করার মতো ভুল করে, তাহলে তারা আন্তর্জাতিক মঞ্চে একঘরে হয়ে যাবে এবং ভারতের বিধ্বংসী দ্বিতীয় স্ট্রাইক, যা আমাদের নিউক্লিয়ার ট্রায়াড অর্থাৎ জল, স্থল এবং আকাশ তিন জায়গা থেকেই পরমাণু হামলা চালানোর ক্ষমতা দ্বারা সুনিশ্চিত, তাদের অস্তিত্বকে বিপন্ন করে তুলবে। সুতরাং ভারত হুমকির জবাবে হুমকি দেয়নি। ভারত যুক্তির জবাবে যুক্তি দিয়ে, তথ্যের জবাবে তথ্য দিয়ে পাকিস্তানকে এমনভাবে উন্মোচিত করেছে যে তাদের পালানোর পথ পর্যন্ত বন্ধ হয়ে গেছে। এটাই হলো ২১ শতকের কূটনীতি। একজন চিকিৎসক যেমন বাইরের উপসর্গ দেখে ভেতরের রোগটা নির্ণয় করেন, তেমনি পাকিস্তানের এই হুমকিগুলো হলো উপসর্গ মাত্র। তাদের রোগটা অনেক গভীরে। আজ পাকিস্তানের অর্থনীতি ধ্বংসের দ্বারপ্রান্তে। মুদ্রাস্ফীতি ৩০ থেকে ৪০% ছুঁয়েছে। বৈদেশিক মুদ্রার ভাণ্ডার প্রায় শূন্য। এক বাটি আটার জন্য মানুষ মারামারি করছে। চীনের কাছ থেকে নেওয়া সিপিইসি প্রকল্পের ঋণ তাদের গলায় ফাঁসের মতো চেপে বসেছে, যাকে আজ সারা বিশ্ব ডেট ট্র্যাপ ডিপ্লোমেসির সেরা উদাহরণ বলে মনে করে। এই চরম দুর্দশা থেকে নিজের দেশের মানুষের নজর ঘোরানোর সবচেয়ে সহজ উপায় কি? ভারতের বিরুদ্ধে ঘৃণা ছড়ানো। যখন ঘরে খাবার থাকে না, তখন বাইরে শত্রু দেখিয়ে জাতীয়তাবাদী আফিম খাওয়ানো হয়। পাকিস্তানে গণতন্ত্র একটা প্রহসন। ইমরান খানকে কিভাবে সরানো হলো, নওয়াজ শরীফের সাথে কি হলো, এগুলো প্রমাণ করে যে ওখানকার নির্বাচিত প্রধানমন্ত্রীর ক্ষমতা কতটা সীমিত।
আসল সরকার চালায় সেনাবাহিনী। এই কন্ট্রোল ডিপ্লোমেসির খেলাটা যখনই হাতের বাইরে চলে যায়, তখনই জনরোষ বাড়তে চায়, তখনই সেনাবাহিনী ভারত বিরোধী জিগির তুলে নিজেদের ক্ষমতাকে আরও মজবুত করার চেষ্টা করে। বছরের পর বছর ধরে পাকিস্তানের স্কুল পাঠ্যক্রম থেকে শুরু করে মিডিয়া পর্যন্ত সব জায়গায় ভারত বিরোধী এবং হিন্দু বিরোধী ঘৃণা প্রচার করা হয়েছে। এর ফলে সেখানে এমন একটি প্রজন্ম তৈরি হয়েছে যারা ভারতকে শত্রু ভাবাটাকেই তাদের অস্তিত্বের অংশ বলে মনে করে। এই উগ্র মৌলবাদী এবং জিহাদি মানসিকতা যখন একটি দেশের মূল ধারার নীতি হয়ে যায়, তখন সেই দেশের হাতে পারমাণবিক অস্ত্র থাকে, তখন তা সমগ্র মানবজাতির জন্য একটি উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। পাকিস্তান বারবার এফএটিএফ এর গ্রে লিস্টে পড়েছে। কেন? কারণ তারা সন্ত্রাসবাদে আর্থিক মদতদাতা, যা আজ প্রমাণিত সত্য। ওসামা বিন লাদেন থেকে শুরু করে মুম্বাই হামলার চক্রীরা সবাই পাকিস্তানে আশ্রয় পেয়েছিল। যে দেশ সন্ত্রাসবাদকে নিজেদের বিদেশ নীতির অঙ্গ হিসেবে ব্যবহার করে, তাদের মুখের পারমাণবিক হুমকিকে বিশ্ব আজ আর গুরুত্ব দেয় না, বরং তাদের একঘরে করে দেয়। পাকিস্তান যখন এই হুমকি দিচ্ছে, তখন তাদের এটা বোঝা উচিত যে এই পৃথিবীটা 1990-এর দশকে আটকে নেই। বিশ্ব ব্যবস্থা সম্পূর্ণ বদলে গেছে। একটা সময় ছিল যখন আমেরিকা পাকিস্তানকে তাদের দক্ষিণ এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ সঙ্গী মনে করত, কিন্তু 9/11-র পর এবং আফগানিস্তানে তালিবানকে মদত দেওয়ার পর আমেরিকার মোহভঙ্গ হয়েছে। আজ আমেরিকা ভারতকে তাদের এক স্বাভাবিক এবং কৌশলগত সঙ্গী হিসেবে দেখে। আমেরিকাও পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের সুরক্ষা নিয়ে চিন্তিত। তারা ভয় পায় এই অস্ত্র কোনোদিন সন্ত্রাসবাদীদের হাতে চলে যেতে পারে। চীন হলো পাকিস্তানের একমাত্র বড় ভরসা। তাদের বন্ধুত্বকে পাহাড়ের চেয়ে উঁচু, সমুদ্রের চেয়ে গভীর বলে বর্ণনা করা হয়। কিন্তু এই বন্ধুত্বের আসল কারণ হলো ভারতের বিরোধিতা। চীন পাকিস্তানকে ব্যবহার করে ভারতকে পশ্চিম সীমান্তে ব্যস্ত রাখতে চায়, যাতে তারা নিজেদের সম্প্রসারণবাদী নীতি চালিয়ে যেতে পারে। কিন্তু চীনও পাকিস্তানের অভ্যন্তরীণ অস্থিরতা নিয়ে তিতিবিরক্ত। সিপিইসি প্রকল্পে কর্মরত চীনা ইঞ্জিনিয়ারদের উপর বারবার হামলা চীনকে বুঝিয়ে দিয়েছে যে পাকিস্তান এক নির্ভরযোগ্য সঙ্গী নয়। সৌদি আরব, ইউএইর মতো মধ্যপ্রাচ্যের দেশগুলো যারা একসময় পাকিস্তানকে অকাতরে আর্থিক সাহায্য করত, তারাও আজ তাদের নীতি বদলেছে। তারা এখন ভারতের সাথে বিলিয়ন বিলিয়ন ডলারের বাণিজ্য ও বিনিয়োগ করছে। তারা দেখেছে ভারত এক স্থিতিশীল, উন্নয়নশীল অর্থনীতির দেশ আর পাকিস্তান এক ব্যর্থ রাষ্ট্র, যারা শুধু সাহায্যের জন্য হাত পাততে জানে। সুতরাং পাকিস্তান আজ আন্তর্জাতিক মঞ্চে নিঃসঙ্গ। তাদের এই পারমাণবিক হুমকি এখন আর কাউকে ভয় দেখানোর জন্য নয়, বরং নিজেদের অস্তিত্ব সংকট ঢাকার জন্য এক মরিয়া আর্তনাদ।
আসুন একবার আয়নার সামনে দাঁড়াই। একদিকে পাকিস্তান আর একদিকে ভারত। ক্ষমতার ফারাকটা আজ কতটা? ভারত আজ বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি এবং দ্রুত তৃতীয় স্থানের দিকে এগোচ্ছে। আমাদের জিডিপি 4.19 ট্রিলিয়ন। পাকিস্তানের জিডিপি আমাদের থেকে প্রায় 12 থেকে 10 গুণ ছোট এবং ঋণের দায়ে জর্জরিত। ভারত আজ শুধু অস্ত্র কেনে না, অস্ত্র তৈরি করে। আত্মনির্ভর ভারত প্রকল্পের অধীনে আইএনএস বিক্রান্তের মতো বিমানবাহী রণতরী, তেজাসের মতো যুদ্ধবিমান, ব্রহ্মসের মতো সুপারসনিক মিসাইল আমরা নিজেরাই তৈরি করছি। আমাদের প্রতিরক্ষা বাজেট পাকিস্তানের মোট জিডিপির থেকেও বেশি। জি-20-র সফল আয়োজন থেকে শুরু করে কোয়াড বা এসসিওর মতো মঞ্চে ভারতের নেতৃত্ব প্রমাণ করে যে বিশ্ব আজ ভারতের কথা শোনে। ভারত আজ রুল মেকার, শুধু রুল টেকার নয়। এই পরিস্থিতিতে ভারত আর পাকিস্তানের মধ্যে কোনো তুলনাই চলে না। এই ফারাকটা এখন আর শুধু গ্যাপ নয়, এটা একটা খাদ। পাকিস্তান এখন আর ভারতের প্রতিদ্বন্দ্বী নয়, ভারতের অগ্রগতির পথে একটা কাঁটা মাত্র। তাই তাদের হুমকিকে ভারত আজ গুরুত্ব দেয়, কিন্তু ভয় পায় না। ভারত এই হুমকিকে একটি নিরাপত্তা চ্যালেঞ্জ হিসেবে দেখে এবং সেই অনুযায়ী নিজের প্রস্তুতি নেয়, কিন্তু একে নিজের জাতীয় নীতির নির্ধারক হতে দেয় না। পাকিস্তানের সেনাপ্রধানের এই হুমকি ভারতের জন্য একটা রিমাইন্ডার। এটা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের প্রতিবেশী বদলানোর উপায় নেই, তাই আমাদের সবসময় সতর্ক এবং প্রস্তুত থাকতে হবে। আমাদের ফোকাস পাকিস্তানের ফাঁকা হুমকিতে কান দেওয়া নয়, আমাদের ফোকাস হলো ভারতকে 2047 সালের মধ্যে এক উন্নত, শক্তিশালী এবং বিশ্বগুরু হিসেবে প্রতিষ্ঠা করা। আমি Sushobhan, আর আপনারা দেখছিলেন Odvut Othocho Bastab। যদি এই গভীর এবং আনফিল্টার্ড বিশ্লেষণ আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা যদি চান যে আমি ভারতের সঙ্গে ঘটে চলা বিশ্বের এমনই সব খবর আপনাদের সামনে তুলে ধরি, তাহলে এই ভিডিওটিকে লাইক করুন, সবার সাথে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে উঠুন। আপনাদের প্রতিটি লাইক, প্রতিটি সাবস্ক্রিপশন আমাদের আরও ভালো কাজ করার অনুপ্রেরণা যোগায়। জয় হিন্দ, জয় ভারত।